চলুন দেখে নেয়া যাক বাংলা নববর্ষের সংক্ষিপ্ত ইতিহাস। বাংলা নববর্ষের সূচনা হয় মুঘল সম্রাট আকবরের শাসনামলে ১৫৮৪ খ্রিস্টাব্দে। সে সময় খাজনা আদায় হতো ইসলামী চান্দ্র পঞ্জিকা অনুযায়ী, যা কৃষিকাজের মৌসুমের সাথে মিলত না। ফলে কৃষক ও প্রশাসনের জন্য সমস্যা হতো। এই সমস্যার সমাধানে আকবর একজন জ্যোতির্বিদ ফতেহুল্লাহ সিরাজির পরামর্শে চান্দ্র ও সৌর পঞ্জিকার ভিত্তিতে একটি নতুন পঞ্জিকা প্রবর্তন করেন, যা পরে বাংলা সাল নামে পরিচিত হয়। সেই সাল গণনার শুরু ধরা হয় ৫৯৩ খ্রিস্টাব্দ থেকে, যেটি সম্রাট আকবরের সিংহাসনে আরোহণের বছর হিসেবে গণ্য হয়। প্রথম দিকে এই দিনটি ছিল মূলত খাজনা আদায় ও কৃষি নির্ভর আয়োজনের জন্য ব্যবহৃত। পরে ধীরে ধীরে এটি উৎসবে পরিণত হয়। সময়ের সঙ্গে বাংলা নববর্ষ হয়ে ওঠে বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। বর্তমানে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে এটি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে পালন করা হয়। বিশেষ করে PohelaBoishakh তারিখে এই উৎসব পালন করা হয়।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।